হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই।
সকাল সকাল আমরা সকলে রেডি হয়ে গেছি, আজকে যাবো পিকনিকে madhyagram-এ। বাবা অলরেডি চলে গেছে ওখানে, আর আমি, আদিত্য, ভাই, মা আর Mampu এখন যাব। আদিত্য আর ভাই অলরেডি গাড়িতে চলে গেছে নিচে সব ব্যাগ ফ্যাগ নিয়ে, আর আমি, মা আর Mampu এই ঠাকুর নমস্কার করে এবার বেরোবো। ডিসেম্বরের লাস্ট থেকে যেন ঠান্ডাটা ভালোই জাঁকিয়ে পড়েছে, আর আজকে তো সকাল থেকে দেখছি কুয়াশা যেন চারদিকে ভরে গেছে। আমরা মা ফ্লাইওভার ধরে যাচ্ছি, আর গুগলে দেখা যাচ্ছে এখন 1 ঘন্টা লাগবে madhyagram পৌঁছাতে। Mampu এই ফার্স্ট টাইমই পিকনিকে যাচ্ছে। রোববারের সকালবেলা সেরকম কোনো যানজটের মুখোমুখি আমরা পড়িনি, তাই খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছিলাম madhyagram-এ। আমরা পৌঁছে গেছি আজকের আমাদের পিকনিক স্পটে। স্পটে ঢুকেই দেখলাম সামনে বাচ্চাদের ক্যারাটে প্রতিযোগিতা চলছে। অল বেঙ্গলের বিভিন্ন ক্যারাটে স্কুল থেকে বিভিন্ন বাচ্চারা এসেছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। চলো এবার আমরা আমাদের পিকনিক স্পটটার দিকে যাই। গাড়ি পার্ক করে আমরা এগিয়ে চললাম আমাদের পিকনিক স্পটের দিকে। পিকনিক মানেই খুব খাওয়া দাওয়া আর খুব মাস্তি। আমাদের পিকনিকের রান্না বান্না এখানে চলছে। আমরা পেছন দিক দিয়ে ঢুকলাম পিকনিক স্পটটায়। পিকনিক স্পটটা ভালোই বড়। পিকনিক স্পটটা ছিল বেশ সুন্দর, একটা বড় মাঠ আর চারদিকে গ্রাম্য স্টাইলে ছোট ছোট কটেজ। দেখতে খুব সুন্দর লাগছিল আর খুব সুন্দর স্নিগ্ধ পরিবেশ। আজকে আমরা এখানে একটা কটেজ আগে থেকে বুক করে রেখেছিলাম। এই কটেজটা দেখতে খুব সুন্দর ছিল, ভেতরটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখো আমাদের টিফিনও চলে এসেছে। আজকে টিফিনে আছে কড়াইশুটির কচুরি, আলুর দম আর মোয়া। দেখতে তো খুব ইয়াম্মি লাগছে। Mampuকে ঘুম থেকে উঠেই একটা বিস্কুট খাইয়ে নিয়ে বেরিয়ে চলে এসেছিলাম। স্যারেলাক্স খাওয়ানো হয়নি, তাই এখানে এসে মা ওকে স্যারেলাক্স খাওয়াচ্ছে। Mampuর মতন আরও দুটো ছোট ছোট পুচকে বাচ্চাও এখানে এসেছিল। একজন ছিল Mampuর থেকে একটু বড়, আরেকটা ছিল Mampuর থেকে ছোট। পুচকেটাকে দেখে Mampuর তো কি মজা, তাকে শুধু জড়িয়ে ধরতে যায়।
খাওয়া দাওয়া শেষ করতে না করতে Mampu তো আমাকে টানতে টানতে বেরিয়ে নিয়ে চলে এলো, সে চারদিকটা ঘুরে দেখবে বলে। এত সুন্দর এত বড় জায়গা পেয়ে Mampu তো দেখছি এদিক থেকে ওদিক শুধু হেঁটে যাচ্ছে।
একটা ক্যাডবেরি পেয়েছে, সেইটাকে হাত থেকে যেন ছাড়ছেই না, দেখো সে ওটা নিয়ে হেঁটে বেড়াবে। চলো এবার আমরা যাই যেদিকে ক্যারাটে হচ্ছে সেই দিকে একবার ঘুরে আসি। এই যে এই জায়গায় মেনলি ক্যারাটে প্রতিযোগিতাটা চলছে। প্রচুর বড় এই মাঠটাও, আর প্রচুর ছোট ছোট খুদেরা এসেছে এই ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। এদেরকে দেখো, এরা নিজেদের মতন ক্যারাটের মুভ প্র্যাকটিস করছে, আবার খেলাও করছে। দেখতে খুব সুন্দর লাগছে এদেরকে। Mampu ওদেরকে দেখার পর ওরও দেখছি খুব ভালো লাগছে। এত বাচ্চা একসঙ্গে ওর খুব মজা হচ্ছে। ক্যারাটে কি খুব একটা বুঝতে পারছে না, কিন্তু ঘুরে ঘুরে ওদেরকে দেখছে। এখনকার দিনে আমি মনে করি প্রত্যেকটা মেয়ের ক্যারাটে জানা খুব দরকারি। আমি ঠিক করে রেখেছি Mampu একটু বড় হলে আমি নিজে ওকে ক্যারাটে ক্লাসে ভর্তি করে দেবো। Mampu আমাকে টানতে টানতে নিয়ে এলো পাখির খাঁচার কাছে। ও পাখি দেখতে খুব ভালোবাসে, আর এত পাখি একসঙ্গে দেখতে পেয়ে ওর তো কি মজা। ওর পাখি দেখা হয়ে গেছে, এবার আমাকে আবার টানতে টানতে কোথায় নিয়ে যায় দেখি। উনি দোলনা চড়বেন এখন, তাই দোলনার কাছে নিয়ে এসে আমায় দাঁড় করে দিয়েছিল। তারপর দোলনাটা খালি পেতে আমি ওকে কোলে নিয়ে একটু দোলনায় বসে গেছি। একা একা দোলনায় ওকে বসাইনি, কারণ যদি উল্টে পড়ে যায়, তাই ওকে আমি কোলে নিয়েই বসেছি।
টাটা করো, টাটা। কেমন লাগছে মামা দোলনা চড়ে? কেমন লাগছে? ভালো ভালো লাগছে? বলো thank you বলে দাও। এই যে বুড়ো আঙুল দিয়ে দেখিয়েছে।
Picnic এ আসা মানে খেলাধুলা। আমাদের এখানে ফুটবল খেলা হবে, আর তোর খুব ইচ্ছা ফুটবল খেলবে, তার জন্য চলে এলাম পিকনিক স্পটের দিকেই। এখানে ফুটবল ম্যাচ শুরু হয়ে গেছে, খুব সুন্দর খেলা হচ্ছে, আর সবাই এখানে অংশগ্রহণ করেছে। আর যারা আমরা অংশগ্রহণ করিনি, অর্থাৎ মেয়েরা, আর কিছু হচ্ছে বাবা কাকুরা অংশগ্রহণ করেনি, তারা আমরা এই সাইডে বসে সব ফুটবল ম্যাচ দেখছি আর এনজয় করছি।
নাড়ুগোপালকে বলটা দাও, এই অনুরাগের পায়ে বল, এই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, এই রন্টির ভাইয়ের পায়ে বল, এই যা যা, এবার সোমনাথের পায়ে বল, শুভজিৎ, আরে দেবাশিস কি করছো তুমি?
এখানে গান চলছে বলে মামপুর তো কি নাচ, দেখো সে আমাকে ধরে ঘুরে যাচ্ছে, আর ওকে বলছি ডান্স স্টেপ করতে, আর দেখো নিজে নিজে কি সুন্দর ডান্স স্টেপ করছে। মামা আর ভাগ্নি মিলে দুজনে নাচতে ব্যস্ত, আর পিকনিকে যত লোক এসেছে সবাইকে ধরে ধরে নাচাচ্ছে, সবাইকে আবার ডান্স স্টেপ দেখাচ্ছে, তারা আবার ওর সঙ্গে সেইভাবেই নাচছে।
খাবার জায়গায় এসেছি, কী কী রান্না হয়ে গেছে সেটা দেখার জন্য। এসে এখানে খাবারের গন্ধ চারদিকে এত মোমো করছে যে আমার খিদে পেয়ে গেল। এইসবে টিফিন করেছি, এখনই আবার খিদে পেয়ে গেল। আমার সঙ্গে মাম্পুও চলে এসেছে এখানে কী কী রান্না হয়ে গেছে দেখার জন্য। আর গান চলছে বলে চারদিকে Mampu এখানে এসেও বাবার সঙ্গে নাচতে ব্যস্ত। দেখো ফুটবল ম্যাচটা দারুণ হচ্ছে আর দেখতেও খুব ভালো লাগছে। এইদিকে এরা ফুটবল ম্যাচ খেলছে আর ওইদিকে মাম্পুর কাণ্ড দেখো। সে ওইদিকে বাবার হাত ধরে এই মাথা থেকে ওই মাথা ঘুরে যাচ্ছে আর নিজের মতন ছোট ছোট বাচ্চাদের পেয়েছে, তাদেরকে পেয়ে খুব মজা ওর। ও দেখলাম এত বড় খালি মাঠ পেয়ে ওর খুব মজা হচ্ছে খেলতে ঘুরতে। এই দেখো আবার কোন দিকে হাত দেখাচ্ছে যাবে বলে। দেখো বাবাকে টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছে। ও বাবা, যেখানে গান চলছে ওই বক্সের কাছে যাবে সে, ওখানে মনে হয় গিয়ে নাচ করবে। তাই দেখো, হ্যাঁ ওখানে গিয়ে উনি নাচছেন। যা হঠাৎ গান বন্ধ হয়ে গেছে, কি হলো? ওই দেখো গান শুরু হতে না হতে Mampu আর দাদানের কি নাচ, দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা স্টেপ শিখেছে। একটা ওই মাথায় হাত দিয়ে নাচার, একটা হচ্ছে গোল গোল করে ঘোরা, এইগুলো সারাক্ষণ করে যায়। দেখো বাল্লে বাল্লে হচ্ছে এখন। আমরা সবাই এখানে নিজের নিজের মতন পিকনিকটাকে উপভোগ করছিলাম। কেউ খেলা করে, কেউ নেচে, কেউ গল্প করে, খুব মাস্তি হচ্ছিল এখানে। ফুটবলের একটা বল Mampu নিজের পায়ে পেয়ে গেছে, আর সেটাকে আর ছাড়ে, সে এখন সেইটাকে নিয়েই খেলবে। আমাকে এখন তার পেছন পেছন দৌড়াতে হচ্ছে। উনি বল খেলবেন, আমাকে তার সঙ্গে খেলতে হবে। এতক্ষণ ঘুরে ফেরার পর খিদে পেয়ে গেছিলো, আর এইদিকে পকোড়াও ভাজা হয়ে গেছে, ভেজ পকোড়া হয়ে গেছে, ওইদিকে চিকেন পকোড়া আর ফিশ ফ্রাই ভাজা হচ্ছে, আর এইদিকে উত্তম কাকু হচ্ছে সসগুলো রেডি করছে। এখানে ফিশ ফ্রাই আর চিকেন পকোড়া চলে এসেছে, আর আমরা সবাই মিলে এখন সেটা এখন এনজয় করব।
এটা আমাদের লাঞ্চের আগে খাওয়া হচ্ছে এদের ফিশ ফ্রাই আর চিকেন পকোড়া।
চিকেন পকোড়া।
চিকেন পকোড়ার সাথে কাসুন্দি আর টমেটো কেচাপ।
মামা ফিশ খাও, ফিশ খাও।
सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। AI।
আমি এখানে বসে বসে চিকেন পকোড়া খাচ্ছি, আর মাম্পুকে দেখো সবার সঙ্গে গোল করে বসে আছে। ওখানে বসে থাকতেও খুব মজা পাচ্ছে। এমনিতে হচ্ছে বাড়িতে কোনো লোক আসলে তাদের দেখলে কান্নাকাটি করে, এখানে এত লোক দেখে ও তাদের মাঝখানে গিয়ে বসে বসে গল্প করছে।
পকোড়া খাওয়া শেষ হতে না হতে কোল্ড ড্রিঙ্কস খাওয়া শুরু হয়ে গেল। এখন সবাই মিলে আমরা বসে বসে এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। আর ওইদিকে Mampu মামার সঙ্গে ফুটবল খেলতে ব্যস্ত। দেখো তার কাণ্ড, সে সারাক্ষণ ঘুরে যাবে, নাহলে ফুটবল খেলবে, নাহলে দৌড়াদৌড়ি করে যাবে, এই করে যাচ্ছে সারাদিন। মাম্পুর কাণ্ড দেখো ওইদিকে।
মা, হ্যাঁ বলে দিয়েছি, সব বলে দিয়েছি। খেলাটা হবে পাসিং the বল। বাবু খেলে, বাবু খেলে নে।
এখন শুরু হচ্ছে ছেলেদের গেম খেলা। এখন হচ্ছে পাসিং the ball খেলা হবে ছেলেদের। সবাই বসে পড়েছে চেয়ারে, এক একটা চেয়ার নিয়ে। আর এবার বল পাস হবে এবং গান চলবে। গান থামলে যার হাতে বল থাকবে সে আউট। আর সেটাই এখন বাপি কাকু বুঝিয়ে দিচ্ছে সবাইকে। খেলা তো হবে, কিন্তু যেটা পাসিং the ball, বলটা কোথায়? বলটাই তো দেখা যাচ্ছে না।
বল কোথায়? বল হচ্ছে মামপুর কাছে।
শিখিয়ে দাও, শিখিয়ে দাও।
দেখতে দেখতে খেলা শুরু হয়ে গেল আর সবাই পাসিং the ball খেলতে খেলতে খুব মজা করছে। সব ছেলেরাই এই খেলাতে অংশগ্রহণ করেছিল আর এক একজন করে আউট হচ্ছে। আর এই দেবাশিস দা আউট হয়ে গেছে। এ বাবা, ফার্স্ট দেবাশিস দা আউট। পিকনিকে এসে খেলায় হার জিত হয় না, সবাই এখানে উইনার। আর সবাই এখানে খেলাটা করা হচ্ছেই মজার জন্য। ওরা এদিকে খেলা করছে, চেঁচামেচি করছে, আর Mampu আমাকে কি করছে দেখো, আমাকে ধরে চেঁচাচ্ছে, ওরও মজা লাগে। একে একে সবাই আউট হওয়ার পর এখন মাত্র তিনজন বাকি। এন অনুরাগ দা আউট, থার্ড পজিশনে অনুরাগ দা, এখন আর দুজন মাত্র খেলছে। শেষমেশ আজকে এই খেলাতে কে জেতে সেটাই দেখার পালা। আর দেখতে দেখতে আমরা আমাদের উইনার পেয়ে গেছি অলরেডি। ছেলেদের পাসিং the game খেলার পর এবার মেয়েদের পাসিং the game খেলা হচ্ছে।
না দাদা, আজকে দুপুরের মেনুটা বলে দাও আমাদের ভিডিওতে।
ভাত, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, ফুলকপি আলুর তরকারি, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি।
বাহ, মানে এখনো পর্যন্ত কি প্রোগ্রেস, কি কি হয়ে গেছে?
সব হয়ে গেছে।
সব সব কমপ্লিট।
হ্যাঁ, এই তো।
এটা মাছের মাথা দিয়ে ডাল, এটা ওই না না ডাল, ভেজ ডাল, আর ওটা
হ্যাঁ, না, ভেজ ডাল, ভেজ। ফুলকপি আলুর তরকারি, চিংড়ি মাছের মালাইকারি,
ফুলকপি আলুর তরকারি, মালাইকারি, চাটনি।
এই ভাত, এইটা ভাত, এই মাংস,
মাংস হচ্ছে এখন, মটন ফুটছে। আর ওটা কি আলু ভাজা হচ্ছে?
আলু ভাজা।
অলরেডি দুপুর 2টো হয়ে গেছে, আর মামপুর দেখো খাওয়া দাওয়ার নাম নিয়ে সে এইদিক ওদিক ঘুরে যাচ্ছে। তাকে টানতে টানতে এখন আমি নিয়ে এসেছি খাওয়াবো বলে। এখন ওকে খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়াই, তারপরে আমরা আমাদের লাঞ্চ করব। এইদিকে হচ্ছে আজকে পিকনিকের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মাম্পুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমরাও চলে এসেছি লাঞ্চ করতে। আমি, আদিত্য আর ভাই তিনজন আগে চলে এসেছি লাঞ্চ করতে। মা এখন মাম্পুর কাছে আছে, আমাদের হয়ে গেলে তারপর মা আর বাবা লাঞ্চ করবে। আজকের লাঞ্চে তো এলাই কাণ্ড, গলদা চিংড়ি থেকে মাটন, কি ছিল না আজকে এই লাঞ্চে। তাকে দেখো ঘুম পাড়িয়ে এলাম, একটুখানি ঘুমিয়ে উঠে পড়েছে। আর বাবা মা খেতে বসেছে, ওর মাঝখানে একটা চেয়ার নিয়ে উনিও বসে পড়েছেন। অনেকদিন পর এরকম একটা পিকনিকে এসে খুব মজা হলো। খাওয়া দাওয়া, আড্ডা, তার সঙ্গে খেলা, সব কিছু যেন একসঙ্গে জমে গেছিলো। সামনে শুনলাম নাকি অনেক বড় বড় হাঁস আছে, সেই জন্য আমি আর ভাই এখন মাম্পুকে নিয়ে যাচ্ছি হাঁস দেখাবো বলে। আরে বাবা, কত বড় হাঁস! Mampu তো এরকম বড় হাঁস আগে কখনো দেখেনি, এই ফার্স্ট টাইম দেখছে। আর সেটা দেখে ওর তো কি মজা, তারা ডাকছে, সেও ওদের সঙ্গে নকল করছে। শহরে থাকি তো এরকম গ্রাম্য পরিবেশকে খুব মিস করি। এরকম গ্রাম্য পরিবেশে আসতে আমার খুব ভালো লাগে। আর মাম্পুও দেখলাম এরকম জায়গায় এসে খুব মজা পেয়েছে। এত পাখি, এত হাঁস দেখতে পেয়ে ওর খুব মজা হচ্ছে। এখানে একটা নয়, এখানে চারখানা হাঁস আছে। এই দেখো এখানে দুটো আর ওই সাইডে দুটো, আর একটা হাঁস মনে হয় ডিম পেড়েছে, ও তা দিচ্ছে।
কাম কাম বাবু, টাটা করো ওকে, হাসপাতালে টাটা করো, বলো টাটা, বলো টাটা, বলো
এবার ডাকছে দেখ।
টাটা বলো, টাটা বলো। ওদের জন্য সিঁড়ি করা আছে আবার।
তারপরে এলাম আমরা র্যাবিট দেখতে। এখানে আবার তিনখানা র্যাবিট আছে। জালের কারণে হয়তো ক্যামেরাতে খুব একটা ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু দেখতে খুব সুইট ছিল তিনটেকেই। Mampu তো তাদের দেখে কিসি দিয়ে যাচ্ছে, তার খুব ভালো লেগেছে এত র্যাবিট, এত হাঁস একসঙ্গে দেখতে পেয়েছে বলে। আমরা এখন এলাম অ্যাডভেঞ্চার পার্কে। কি আছে দেখি ভেতরে গিয়ে এই পার্কের মধ্যে। এই অ্যাডভেঞ্চার পার্কে প্রচুর ধরনের খেলার মতন জিনিস আছে, রোপওয়ে, তারপরে বিভিন্ন ধরনের হার্ডলস, তারপরে হচ্ছে এরকম বাঁশের ওপর ওঠা, নানা রকম জিনিসপত্র যেগুলো বাচ্চারা খেলতে খুব ভালোবাসে। আর তাদের মতন আমরা এখানে এসেও বাচ্চা হয়ে গেছি, বাচ্চাদের মতন বাচ্চাদেরই খেলা খেলতে শুরু করে দিয়েছি।
এটাতে ওঠ না, এটাতে ওঠ না,
এটা তো উঠতে পারবো না, আর বয়স হয়ে গেছে এখন, আর সেই বয়স আছে না। এইটা ধরতে হবে।
বয়স হয়ে গেছে সেই জন্য উঠতে পারবি না।
এটা না ভয়টা এইদিকে এতটা নড়ছে।
আরে এইটুকু ওঠ। এটা
লাইলন দড়ি আছে, লাইলন
যে আরেকজন এলো এবার চড়ার জন্য, এ এতক্ষণ পারলো না, এবার আরেকজন এলো, সে নাকি চড়বে। এই বাবা বললে আমি জানি না।
আমিও জানি না, পড়লে তুমি পড়লে ঠিক আছে, এটা আদিত্য উঠতে পারবে না, উঠতে পারবে না, উঠতে পারবে না, উঠতে পারবে না।
আদিত্য
ওপর ভাঙা আছে, ওপর ভাঙা আছে, ওপর ভাঙা আছে, না ওপর ভাঙা আছে, তো আরামসে উঠে যাবে।
না
ওই যে ওপর ভাঙা আছে। হ্যাঁ, এটা তো এই একটা লোকড়ি ভাঙা আছে। এই পুরো রাউন্ডটা করো, কিন্তু ওইদিকে পানা পুকুর আছে, ভালো করে দেখো। হ্যাঁ, ওই জন্য ওটাই, ওই জন্যই তো অ্যাডভেঞ্চার।
না না,
হ্যাঁ, পড়ে গেলে আমার পানা পুকুর হয়ে যাবে। এগুলো আর্মিদের অরিজিনাল ট্রেনিংটা দেয়।
পড়ে গেল।
এই তুমি এক হাতে টাটা বলে দাও আমাদেরকে।
টাটা।
এই দেখো, এবারে এদিকে দেখছে।
কিছুক্ষণ ধরে আমি, আদিত্য আর ভাই তিনজন মিলে এখানে বিভিন্ন দোলনায় উঠে উঠে পাগলামি করলাম। কোনোটাই সাকসেসফুলি করতে পারিনি। প্রত্যেকটাতে একবার করে উঠেছি তিনজন মিলে আর এক একটা কাণ্ড করে নেমে গেছি। একটু ভয়ও লাগছিল যে পড়ে গেলে এখান থেকে, কারণ আমাদের এইগুলো নিয়ে কোনো রকম প্র্যাকটিস নেই, এত বছর হয়ে গেছে এখন আর এইসব নিয়ে খেলি না। কিন্তু বাচ্চাগুলো এসে ভাই কীভাবে করছে, আমি তো দেখে অবাক। আমি তো ওদেরকে দেখে ভাবছি ওদের শরীর কি ফিট আর আমাদের শরীর মানে কিচ্ছু বলার নেই। ওদেরকে দেখে আমার তো মাঝে মাঝে মনে হচ্ছিল, ইস যদি আমরাও এত ছোট হয়ে যেতাম, এদের মতন বিনা চিন্তায় নানারকম জিনিস খেলতে পারতাম। বাচ্চাগুলোকে দেখো, একটা রোপ থেকে আরেকটা রোপে কিভাবে লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। আমার মাও এখানে বাচ্চা হয়ে গেছে, তাই এই কাঠের ওপর বসে সেও দোলনা চড়ছে। এটা দোলনা চড়ানো, এইটার উপর দিয়ে হেঁটে যাওয়া যায়, কিন্তু আমাদের আর শরীরে সেই ক্ষমতা নেই যে এর ওপর উঠে হেঁটে যাব, তাই এর ওপর উঠেই আমরা দোলনা চড়তে আরম্ভ করে দিয়েছি। এখন চলছে প্রাইজ ডিস্ট্রিবিউশন। যে খেলা হয়েছিল মেয়েদের আর ছেলেদের পাসিং the ball, সেই খেলারই এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছে। আজকে আমরা সবাই মিলে খুব মজা করেছি।
Picnic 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 over. এবার চলো ব্যাগ ফ্যাগ গুছিয়ে মাম্পুকে রেডি করিয়ে এবার যাই বাড়ির পথে। মাম্পুর বদমাইশ দেখছো, সে টুপি পরবে না, সে এক ফোঁটা সোয়েটার পরবে না, টুপি পরবে না, তাকে জোর জবরদস্তি সব কিছু পরাতে হয় আমাকে।
হাত দাও তো।
টাটা করে দাও, টাটা করে দাও।
এটাতে কি আছে?
আজকের মতন এখানে পিকনিক শেষ, এবার বাড়ি ফেরার পালা। অলরেডি 5টা বেজে গেছে, এবার বাড়ি ফিরবো। Mampu একা একাই যেন বাড়ি চলে যাবে, দেখো কি করছে সে। বাবা আর বাবার বন্ধুদের এখনও গল্প শেষ হয়নি, তারা এখনও বসে বসে গল্প করে যাচ্ছে। তারা গল্প করুক, আমরা অলরেডি বেরিয়ে যাই, কারণ আস্তে আস্তে শীতটা পড়তে থাকছে। আর Mampu আমার দুজনেরই শরীর খুব একটা ভালো নেই, তো আমরা যত তাড়াতাড়ি বাড়ি পৌঁছানো যায় তত তাড়াতাড়ি ভালো। আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি, ওরা হয়তো একটু পরে বেরোবে। ভাই আবার বলছে এখান থেকে নাকি যাবে কি উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে, সেখান থেকে নাকি বিরিয়ানি কিনবে। চলো এবার গাড়ি এসে গেছে, আমরা এখান থেকে রওনা দিই। আবার কতক্ষণ লাগবে জানি না উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে, সেখান থেকে বিরিয়ানি নেবে, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব।
সে এতক্ষণ কি করছে? সে কি বিরিয়ানি বানাচ্ছে?
এক বালতি বিরিয়ানি উজ্জ্বলদার দোকানে গেছে বিরিয়ানি নিতে, এক বালতি বিরিয়ানি নিয়ে আসবে।
করে বলবে দাঁড়াও হাঁড়িটা নামাচ্ছি, তোমাকেই প্রথম ছাড়বো, দাঁড়াও। বিকেল 5:30টার সময় বিরিয়ানি।
এটা হলো উজ্জ্বলদার বিরিয়ানির দোকান, যেটা হচ্ছে আছে madhyagram-এ। ইনি নাকি হচ্ছে এখন ইউটিউব ফেসবুকে খুব পপুলার। এনার বিরিয়ানি জানি না কীরকম স্টাইলের বিরিয়ানি, এখন তো মাঝে মাঝেই বিভিন্ন সময় শুনতে পাই এই দোকানে বিরিয়ানি ফেমাস, ওই দোকানে বিরিয়ানি ফেমাস, আর মানুষজন সেরকম ছুটছে। আর হচ্ছে আমার ভাইও সেরকমই ছুটছে এখন কোথায় বিরিয়ানি পাওয়া যায়। এত কিছু খাওয়ার পর ওর এখন বিরিয়ানি খাবার ইচ্ছে হয়েছে, তাই চলে এসেছে এই উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে।
দেখি উজ্জ্বলদার বিরিয়ানিটা দেখা, বাস্কেটে করে উজ্জ্বলদার বিরিয়ানি।
বাস্কেটে লাল ডিব্বাতে। হ্যাঁ, বাড়ি গিয়ে দেখি, বাড়ি গিয়ে।
ও যে বললো একবার না না বললো যে
কি উজ্জ্বলদার বিরিয়ানি নিতে এলাম এই madhyagram-এ, কোনো মানে হয় এটার?
স্যালাডটা কোথায় গেল?
ও তোকে আর স্যালাড দিতে হবে না, ছেড়ে দে।
এত স্যালাড ওখানে ছিল, নিয়ে আসতিস পিকনিক থেকে।
রায়তা নিয়েছো? রায়তা
না, রায়তা দেয়নি, ও কোথায় দেবে?
গঙ্গাপুরের
কৈখালি মোড়ের কাছে প্রচুর জ্যাম, অনেকক্ষণ ধরেই গাড়ি আটকে আছে জ্যামে। আসার সময় এরকম কোনো জ্যাম পাইনি, কিন্তু যাওয়ার সময় ভালোই জ্যাম পাচ্ছি।
Picnic থেকে এসে এখন আমি আর আদিত্য বসে এখানে চা খাচ্ছি। এই বিরিয়ানিটা কেমন?
দারুণ দারুণ।
কি এটা, কি নাম এর বিরিয়ানিটার?
উজ্জ্বলদার বিরিয়ানি।
এইটার জন্য তুই আমাদের কতক্ষণ দাঁড় করিয়ে রাখলি। এত রাতেও তার চোখে ঘুম নেই, সে এখন বসে বসে খেলে যাচ্ছে। কি রে, ঘুমোবি না তুই? হ্যাঁ রে, হ্যাঁ Mampu, ঘুমোবি না? ও খেলুক। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। Tata, bye.